আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আজকে নখ নিয়ে আপনাদেরকে একটা ম্যাজিক দেখাবো, কীভাবে আপনারা নখ নখের দুর্গন্ধ বা ফাটা নখ কীভাবে আপনারা এটা সলিউশন কীভাবে সমাধান পাবেন। আজকের এই ভিডিওটি ইনশাআল্লাহ অবশ্যই এ টু জেড বলে দেবো। প্রথমে বলি, আমি এই সমস্ত ইউজ ওষুধ ইউজ করছিলাম, যে দেখতে পাচ্ছেন ক্লারিজল, এটা ইউজ করছিলাম, কোনো কাম হয় নাই। আরেকটা হচ্ছে আরেকটা ডাক্তারি ওষুধ ইউজ করছিলাম, যেটা ফার্মেসি থেকে নিয়েছিলাম আর কি। এটা হচ্ছে আমার মনে আসতেছে না, যাই হোক, এটার নামটা যেন ডার্মাসিন, ডার্মাসিন এটা ইউজ করছিলাম। তো এটা খালি বালি এটা কোনো কামে না। তো আজকে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা টিউব নিলাম আর একটা টিস্যু, এরপর হচ্ছে এই হাইড্রোজেন পারঅক্সাইড, এটা কিন্তু ভালো কাজ করে। আর এটা হচ্ছে একটা কবিরাজের ওষুধ। এখানে সব যত কিছু বলেন, আমি এই যে এই যে এই ওষুধটা যে ফেলে দিছি, এই যে ক্লারিজল, এটা কিন্তু ডাক্তার, আরেকটা হচ্ছে ডার্মাসি, এই দুটো ইউজ করার কোনো কাম হয় নাই। এটাও কিন্তু ডাক্তারের ওষুধ, এটা কিন্তু তেমন মানে এই যে নখের কোনা যে ময়লাগুলো থাকে এগুলো মানে মানে তুলে ফেলে আর কি। তো এটা কিন্তু প্রথমবার যদি আপনি কাকটা করেন, এরপরে দু একবার ইউজ করার পর এটা কিন্তু তেমন কাজ করে না। এটা প্রাইসটা মনে হয় চল্লিশ টাকা নাকি বিয়াল্লিশ টাকা। আচ্ছা যাক, মূল কারণ হচ্ছে এই ওষুধটা। এই ওষুধটা যদি আপনারা যদি একবার যদি ইউজ করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইনশাল্লাহ অবশ্যই ভালো রেজাল্ট। আপনার নখের যে ব্যথা, দুর্গন্ধ, এই যে নখের যে ফাটা দাগ, নখ মানে কুঁচকে গেছে, যত ধরনের নখ নিয়ে যত প্রবলেম আছে, ইনশাল্লাহ এটা আল্লাহর ইচ্ছায় এই ওষুধটা অবশ্যই ভালো কাজ করবে। তো আমি এখানে আপনাদেরকে ম্যাজিক দেখানোর জন্য, আমার নখটা অবশ্যই পরিষ্কার আছে, আমি শুধু ম্যাজিকটা দেখানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে ধরেন যে অল্প পরিমাণ কাদামাটি নিলাম, এই যে অল্প পরিমাণ কাদামাটি নিলাম। আর এটার ম্যাজিকটা দেখেন, এই চল্লিশ টাকা দামের এই ম্যাজিকটা দেখেন, সেটা কাঁকটা খোলার পর এখানে হালকা পরিমাণ আমি ওষুধ নিলাম, দেখা যাচ্ছে কিনা জানি না। এটা যখন দিবেন দেখতে পাচ্ছেন কিভাবে কাজ করে, ম্যাজিকের মতন, ম্যাজিকের মতন কাজ করবে। আমি এটা কিন্তু খোলার পর তেমন কিন্তু এটা খোলা রাখা যায় না, এটা বাতাসটা যখন বাতাস লাগে তখন এটা কিন্তু এটার এই যে গুণাগুণটা নষ্ট হয়ে যায়। তো ওষুধের কাকটা কীভাবে তৈরি করে তেমন মারাও যায় না। যাই হোক, কথা কিন্তু লম্বা হয়ে যাচ্ছে। এটার ম্যাজিক দেখেন, এই রে বাবা রে বাবা, দেখতে পাচ্ছেন এখান থেকে একদম ফ্রেশ জায়গা দেখেন। এটার কামটা হচ্ছে আপনার ময়লা যতটুকু আছে দুর্গন্ধ সবগুলো বের করে ফেলবে। দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। আর এখানে কি অবস্থা দেখেন, আমি ভিডিও তৈরি করার জন্য একটু ওষুধটা বেশি দিচ্ছি, যাই হোক কিছু মনে করবেন না। দেখতে পাচ্ছেন যত ময়লা আছে সবগুলো চলে যাবে। এটার নাম হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড, এখানে লেখা আছে, এখানে লেখা আছে এই হাইড্রোজেন পারঅক্সাইড এখানে লেখা আছে নিচে। তা আমি টিস্যু দিয়ে দেখাই কিভাবে ময়লাটা বের হলো।
দেখতে পাচ্ছেন, এই দেখেন কি একটা অবস্থা। আচ্ছা, এটা দেওয়ার পর এটা শুধু কাজটা হচ্ছে আপনার নখের যে ময়লাগুলো বের করবে, এটা কিন্তু আপনার নখ ভালো করতে পারবে না, এটা শুধু ময়লাটা বের করবে, বুঝতে পারছেন? আপনি যেভাবে আপনার মুখের মধ্যে এই যে আপনার ধুলাবালি লাগার পর আপনি পানি দিয়ে ধুয়ে ফেলেন, এরকম এটা কিন্তু নখ কোনো কোনো উপকার করতে পারে না, শুধু একমাত্র এটা ময়লাটা বের করে, বুঝতে পারছেন? এটা নখ ভালো করে না। নখ ভালো করে কোনটা? নখের দুর্গন্ধ এমন ফুঁস বের করে, ফুঁস নষ্ট করে, ফুঁসগুলা একদম এই যে দুর্গন্ধ, যত দুর্গন্ধ সবগুলা চলে যাবে। আজকে রাত্রে ইউজ করছেন, কালকে রাত্রে দেখবেন যে নখের ব্যথা, তীব্র ব্যথা, যারা হাঁটতে পারেন না সেটা কাজ করে। আচ্ছা, এখন আমি এটা খুলে বের করি, দেখতে পাচ্ছেন এই ওষুধটা এভাবে আপনারা কি করবেন, আলতোভাবে এভাবে সুন্দরভাবে, আমার এক হাতে মোবাইল এজন্য আমি পারতেছি না ঠিকমতো, এভাবে ওষুধটা বের করে আপনারা কি করবেন, এই এভাবে ওষুধটা বের করে আপনারা লাগিয়ে দেবেন, নখের যত ব্যথা আছে সবগুলো চলে যাবে ইনশাল্লাহ। এই ওষুধটা এটা দেওয়ার পর আরেকটু যদি এটা যদি দিতে পারেন তাহলে আর ভালো হয়, যাতে এটা লেগে যায়। একটু যদি পানি দেন অথবা নারকেল তেল, যে কোনো একটা দিলে চলবে, বুঝতে পারছেন? এটা দিবেন, সম্পূর্ণ নখ ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। সম্পূর্ণ ব্যথা, যত ব্যথা আছে, আমার নখটা কিন্তু চলে গেছে, এই জন্য আমি সুন্দর দেখা যাচ্ছে না এখানে ভিডিওতে, দেখতে পাচ্ছেন নখটা কিন্তু অলরেডি চলে গেছিলো, আস্তে আস্তে ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছা এটা ভালো হয়েছে। দেখতে পাচ্ছেন নখের যত ব্যথা আছে সব চলে যাবে। তো আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যদি কল করেন, এটা দাম পড়বে, আপনার দামটা জিজ্ঞেস করবেন বা আমাকে ডিস্টার্ব করবেন, আমি জানি। এটার দাম পড়বে তিনশো টাকা, বুঝতে পারছেন? এটা আপনারা কোথাও পাবেন না। আর এটার দাম পড়বে চল্লিশ টাকা, এটা ফার্মেসিও পাওয়া যায়। এটা দাম, এটা আমি আপনাকে এটা শুধু ময়লাটা বের করে দুদিন পরে দেখবেন যে আবার কিন্তু নখের ব্যথা যন্ত্রণা হবে। তো এটার কামটা হচ্ছে শুধু ময়লাটা বের করা, আর এটার কাম হচ্ছে নখের তীব্র ব্যথা আর ফুঁস, এই দুইটার কাজ করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটাকে সবাই লাইক করেন, সাবস্ক্রাইব করে, যাতে নেক্সট টাইম ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। অবশ্যই আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।